আসসালামু আলাইকুম। রকেটে কিন্তু নতুন একটি ফিচার অ্যাড হয়েছে, আপনি কিন্তু রকেট থেকে বিকাশে সরাসরি টাকা পাঠাতে পারবেন। সো আপনারা আছেন অনেকেই যারা জানেন না কিভাবে রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে হয়। সো চলুন আপনাদের দেখিয়ে দিই, স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দেবো কীভাবে আপনি রকেট থেকে বিকাশ টাকা পাঠাতে পারবেন। সো কন্টিনিউ ভিডিওটি করুন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম সুন্দর ভিডিও সর্বপ্রথম আপনি পেয়ে যান। সো চলুন ভিডিওটি শুরু করি।
রকেট থেকে বিকাশে টাকা পাঠানোর জন্য সর্বপ্রথম আপনি আপনার রকেট যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটি আপডেট করে নেবেন। অ্যাপসটি আপডেট না করলে কিন্তু আপনি এই ফিচারটি পাবেন না। সো আমি এখান থেকে আমার রকেট অ্যাপসটি আপডেট করে নিয়েছি। আপডেট করার পর এখান যে দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার, এই ফান্ড ট্রান্সফার এই অপশনটার উপর একটি ক্লিক করে দিবেন। এই ফান্ড ট্রান্সফার এই অপশনটার উপর ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, ব্যাংক, এমএফএস এবং আরও অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। সো আমাদের যেহেতু বিকাশে টাকা পাঠাবো তাই আমরা এমএফএস এই অপশনটিতে এখান থেকে ক্লিক করে দেবো। এখান থেকে ক্লিক করার পরে উপরে যে একটি দেখতে পাচ্ছেন এমএফএস, সেখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। bkash, যেহেতু আমরা বিকাশে টাকা পাঠাবো এখান থেকে bkash সিলেক্ট করে দিয়েছি এবং আমাদের bkash নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি এবং আমরা এখানে রেফারেন্স হিসাবে পে দিয়ে দিয়েছি এবং আমরা সর্বপ্রথম পঞ্চাশ টাকা পাঠিয়ে এটা করব, সেজন্য পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন একটা কিন্তু আমাদের চার্জ দেখাচ্ছে। এখানে কিন্তু আপনার প্রতি হাজারে আট টাকা পঞ্চাশ পয়সা করে কাটবে এবং দশ হাজার টাকা কিন্তু পঁচাশি টাকা কাটবে। সো এখান থেকে সর্বপ্রথম আপনি পঞ্চাশ টাকা পাঠানোর চেষ্টা করবেন। আমি এখান থেকে পঞ্চাশ টাকা পাঠানোর চেষ্টা করতেছি। এখন আমরা টাকা পাঠানোর জন্য এখানে আমাদের পিনটি দিয়ে দিয়েছি। পিনটি দিয়ে দিয়ে জাস্ট আমরা এখানে ক্লিক করে ধরে রাখবো, সাথে সাথে কিন্তু আমাদের টাকাটি এখান থেকে চলে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের টাকাটি কিন্তু অলরেডি চলে আসেছে। bkash থেকে কিন্তু একটি মেসেজ চলে আসছে যে আমাদের কিন্তু রকেটের থেকে রকেট থেকে আমাদের কিন্তু বিকাশে টাকাটি চলে এসেছে। সো এভাবে কিন্তু আপনি খুব সহজে রকেট থেকে বিকাশে টাকা পাঠাতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অলরেডি নোটিফিকেশন চলে আসছে যে এমক্যাশের মাধ্যমে কিন্তু আমাদের বিকাশে টাকা চলে আসছে। সো আশা করি বুঝতে পারছেন কিভাবে রকেট থেকে বিকাশে টাকা পাঠানো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।